হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না, আর বিনা চেষ্টাতেই পেয়ে যায় অনেকেই। আছে কি এ কপালে? হ্যাঁ, পর্দাও নাই, রং তো মাঠালো।
আজ বৃষ্টির দিনে আবার আজকে আমাদের বাড়িতে মাংস হচ্ছে, তো সেই জন্য পেঁয়াজ রসুন কেটে সাজিয়ে নিয়েছি। আর এই যে শিলনোড়া, এখানে এবার বেটে নেব। ওই যে রেডি সেডি একদম, এবার বরকে ভিড়িয়ে দেবো রান্নার জন্য। রোজ রোজ রান্না করতে না আর ভালো লাগে না। তো এইদিকে বর মাংস কষা করে আমাকে ডাকছে, এসো খেয়ে দেখো লবণটা ঠিক হয়েছে কি না। তো লবণ টবণ চেখে বেশ ভালোই লাগলো। তো দিয়ে স্নান সেরে একদম চলে এসেছি, এবার ভাত টাত খাবো, খেয়ে দিয়ে লাগাবো ঘুম। তো দেখো কি সুন্দর একদম গ্রেভিওয়ালা মাংস আমার বর করে ফেলেছে। তো চলো কি কি খাবো আজকে দেখাই। কি কি আর খাবো, মাংস আর মাংস কষা, এই দুটোই ধরো আমার আর এত ভালো লাগে তা কি আর বলবো। আমার শুধু মাংস কষা হলেই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওর ভিতরে ঢুকে পড়ি। কয়েকদিন থেকে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম খিচুড়ি খাবো, আর কয়েকদিন থেকে শুধু মনটা খিচুড়ি খিচুড়ি করছে। ভাবছিলাম নামযজ্ঞ হবে, সেখানে যাব, খিচুড়ি খাবো, কিন্তু সেই আশা আর আমার এই মাসে আর পূরণ হবে না, এই বছরেও হবে না, কারণ নামযজ্ঞ যতগুলো হয় তাও সব এইসব মাসেই হয়, সবগুলোই হয়ে যাবে। আর এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে, ওরে বৃষ্টি, বৃষ্টি তো থামার নামই নেই। তো ভীষণ বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে জানিও। এবার মনে হয় চারিদিকে বন্যাই বইবে। জব ভি দেতা হে ছাপ্পড় ফাড় কে দেতা হে। তো সত্যি তাই, যখন গরম দিল তখন একদম ফাটিয়ে দিল, আর যখন বৃষ্টি দিচ্ছে তখনও ফাটিয়ে দিচ্ছে। সত্যি উপরওয়ালা যখন যা দেয় ছাপ্পড় ফাড় কেই দেতা হে। তো এই যে ভীষণ কান্না করছিলাম, এখন ভয়েস এডিট করছি, তো এখন বসে বকবক করছি, কিন্তু তখন ভীষণ কান্না করছিলাম, ভীষণ মন খারাপ করছিল। তো কেন কাঁদছিলাম পরে জানাবো, এখন আমার হাসি পাচ্ছে আমার নিজেকে দেখেই। তো চলো এটাকে স্কিপ করে যাই কেমন। একে তো ধরো হাত ফাঁকা, তারপরে সামনে পরীক্ষা, এবার পরীক্ষার জন্য আমার আট ন হাজার টাকার দরকার। আমি এত টাকা এখন কোথায় পাবো? মায়ের কাছেও চাইতে পারবো না, কারণ মাসের শেষ, কবে মাইনা পাবে তার ঠিক নেই। তারপরে আবার মারও তো সংসার আছে না, আমাকেই সব দিয়ে দিলে হবে বলো? তো ধরো টাকার জন্য আমার ভীষণ মন খারাপ, অনেকগুলো টাকার দরকার। তো তা করতে বর দেখছি পাঁচশো টাকা আজকে দিয়েছে আমাকে, তো এই নিয়ে একটু খুশি হয়েছিলাম যে না তাও ভালো, পাঁচশো টাকা হাতে ধরিয়ে দিয়েছে। তো জিজ্ঞেস করছিলাম এটাকে রেখে দিতে হবে না খরচ করতে দিলে, তো মুচকি হেসে বললো যে যা ইচ্ছে তাই করো, তাও ভালো। আর এইখানে ছিল একশো টাকা, এটা ছেলের মাইনের থেকে নেওয়া, তো এই একশো টাকারও আর লাগবে না, দিয়ে ধরো রেখে দিলাম টোটাল ছশো টাকা। এখন আমার অনেকগুলো টাকা বাকি আছে।
এখন বাজে সকাল সাতটা পাঁচ। তো সকালবেলায় ছেলেকে ঘুম থেকে তুলে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমি এখন বসে আছি, ঘুমবো ঘুমবো ভাবছি, কিন্তু ঘুম আসছেই না।
তো চলে গেলাম সোজা ইউটিউবে, স্ক্রল করে করে দেখতে দেখতে দেখছি কয়েকজনের ভিডিও চল্লিশ পঞ্চাশটার মানে আপলোড করেছে, তার মধ্যেই ধরো লাখে ভিউজ চলে গিয়েছে। তো তার না আছে ঠিকঠাক কিওয়ার্ড, না আছে ঠিকঠাক থাম্বনেল, আর না আছে ভিডিও কোয়ালিটি, কোনো কিছুই নেই, অথচ তার লাখে ভিউজ। আর এদিকে আমার মতো পাবলিক কে কে আছো যে আজ দু মাস তিন মাস ধরে মানে কন্টিনিউ করছো, সবকিছুই ঠিকঠাক করার চেষ্টা করছো, তবুও লাখ তো মারালো, I mean গেল, এক কে দুই কে মানে দু হাজার ভিউজ আশা করাই বেকার। তো ভাবছিলাম শুয়ে ঘুমাবো, কিন্তু না ঘুমিয়ে তোমাদেরকে কিছু কথা বলতে আসলাম। তো সত্যি কপাল, হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না, আর বিনা চেষ্টাতেই পেয়ে যায় অনেকেই। কি আছে কি এই কপালে? হ্যাঁ, তাও চেষ্টা করব, হাল ছাড়বো না, দেখি কি হয়। এতদিনে উম দেখতেই পাচ্ছ সাঁইত্রিশটা হয়তো সাবস্ক্রাইবার, নিশ্চয়ই কিছু কমতি আছে। কি কমতি আছে কি জানি, আর থাকবে নাই বা কেন, আমাদেরকে সেই সুযোগ সুবিধা আছে। এই যে দেখছো ঘর, তো একটা পর্দাও নাই, রং তো মাখালো। তো যতটুকু পারি নিজের যা আছে তাই নিয়েই করি, কি করবো বলো, যা আছে তাই নিয়েই চলি। তো আমাদের তো ধরো বেশি আশা নেই, তো যেটুকু আছে সেটুকু ধরো আর পূরণ হয় না। জানো তো মেয়েদের লোভ লালসা থাকা ভালো। যাদের দেখেছি যাদের অনেক চাহিদা, এটা পাইনি ওটা পাইনি, এটা নিবো ওটা নিবো, তাদের দেখি ছোটখাটো জিনিসগুলো ঠিকঠাক পূরণ হয়ে যায়। আর আমাদের, আমরা এইটুকুতে খুশি না, এই জন্যই আমাদের আর হয় না পূরণ। যত চাই তত পাই, আর যে চাই না সে কাঁচকলা পাই। তো যাই হোক বন্ধুরা, জানি ভালো লাগবে না, তবুও বলবো ভালো লাগলে পাশে থেকো।
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी,
হুম।
तेरी खट्टी मीठी यारी प्यारी लगदी।